আমার বাচ্চা তখন ছোট ছেলেটা তখন হচ্ছে আপনার হসপিটালে তখন ইমার্জেন্সিতে ভর্তি এবং তার পরের দিন সকাল 10টার সময় হসপিটালে
কি হয়েছে?
হচ্ছে স্টমাকে পেইন করতেছে, ব্লাড কাউন্ট
কত বয়স?
5 months।
বীরকে নিয়ে 2 দিন হাসপাতালে ভর্তি ছিলেন চিত্রনায়ক শাকিব খান। তিনি জানান, বীরের স্টোমাকে প্রচুর ব্যথা ছিল। এমার্জেন্সি হাসপাতালে ভর্তি করানো হয় বীরকে। 2 দিন হাসপাতালে বীরকে নিয়ে ভর্তি ছিলেন শাকিব খান। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। 3 মাস পর দেশে ফিরেছেন ঢাকাই সিনেমার পোস্টার বয় শাকিব খান। দেশে ফিরেই কর্মব্যস্ত হয়ে পড়েন এই অভিনেতা। সম্প্রতি শাকিব খানকে ডেইলি স্টার পত্রিকা থেকে সিনেমায় 25 বছর পূর্ণ করায় বিশেষ সম্মাননা দেওয়া হয়েছে। সেই সম্মাননা গ্রহণ করেন চিত্রনায়ক শাকিব খান। তখন আড্ডার ছলে ব্যক্তিগত অনেক কথাই শেয়ার করেন ঢাকাই সিনেমার জনপ্রিয় এই অভিনেতা। তিনি বলেন, তার দুই ছেলে, ছোট ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে টেনশনে ছিলেন তিনি। বীরের পেটে হঠাৎ করে খুবই ব্যথা শুরু হয়। এমার্জেন্সি হাসপাতালে ভর্তি করানো হয় বীরকে। পরীক্ষা নিরীক্ষা শেষে বীরের স্টোমাকে সংক্রমণ ধরা পড়ে। হাসপাতালে ছেলেকে নিয়ে 2 দিন ছিলেন তিনি। আমেরিকা থেকে সম্প্রতি দেশে ফিরেছেন চিত্রনায়ক শাকিব খান। এসেই আবার কর্মব্যস্ত হয়ে পড়েছেন তিনি। এরই মধ্যে শাকিব খান তার বড় ছেলে আব্রাহাম খান জয়ের 10ম জন্মদিন পালন করেছেন নিজের বাড়িতেই, যেখানে শাকিব খানের পুরো পরিবারের সাথে অপু বিশ্বাসও উপস্থিত ছিলেন, জানিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে মিডিয়া অঙ্গন জুড়ে। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।